তো hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে আমি এসেছি রসুলপুর চাকনারা। আর চাকনারাই তোমার রয়েছে দুপুরে রোড শো কম্পিটিশান। আর এখানে রয়েছে তোমার ওল্ড is gold, দেখাবো, দেখলেই বুঝতে পেরে যাবে। আর কেন বললাম, কিসের জন্য বললাম, সবাই বুঝতে পেরে যাবে। তো চলো বন্ধুরা, ওল্ড is gold এবং Sound king সরকার সাউন্ডের সোলো। তো চলো দেখাচ্ছি তিনটে সেটকে কেমন কি বাজছে না বাজছে, এখন কি করছে সেটাই দেখাচ্ছি। আর রোড শো কম্পিটিশান তো আসছে বন্ধুরা। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে দাবিয়ে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো তোমরা। বন্ধুরা, আমি ফাইনালি চলে এসেছি রসুলপুর চাকনারা। দেখতেই পাচ্ছ একদম পার্কের সামনে, রসুলপুর পার্ক এটা। আর পার্কের সামনেই এখানে রয়েছে বাপি সাউন্ড, সামনে একটা জেবিএল বাজছে, তোমার সিম্পল গান বাজাচ্ছে। যদি প্রবলেম হয় একটু স্টপ করে করে করব। আর যেটার জন্য বলছিলাম ওল্ড is gold, মানে বাপি সাউন্ডের এখানে রয়েছে পুরনো তিরিশটা, দেখতেই পাচ্ছ। এই যে মাল বন্ধ রয়েছে এখন, একদম ডাইরেক্ট পজিশানে বেরোবে, দেখাবো। এখানে রয়েছে পুরনো তিরিশটা, দেখতেই পাচ্ছ তোমরা। তো নতুন তিরিশের ফার্স্ট ফিল্ড হয়েছিল, তোমরা ম্যাক্সিমাম সবাই জানো যে জামালপুর চকদিঘির কাছে। তো জামালপুর চকদিঘিতেও মানে ওখানে ফার্স্ট সাউন্ড কিংয়ের সাথে ফার্স্ট কম্পিটিশান হয়েছিল বাপি সাউন্ডের নতুন তিরিশে। আর আবার পুরনো পুরনো তিরিশ বাপি সাউন্ডের ব্যাক করেছে, আবার এখানে Sound king রয়েছে। তো দেখা যাক কেমন কি রেজাল্ট হয়। তো পুরোটাই আসবে ভিডিওর মধ্যে, বাজার ভিডিও তো আসবেই রোড শোতে। তো চলো দেখতে থাকো। নতুন চোঙগুলো দেখতেই পাচ্ছ, যেগুলো সাতটা করে বাঁধা হতো সেখানে এখন ছটা হয়ে গেছে সাইডের সমেত। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে দাবিয়ে সাবস্ক্রাইব করে দেবে। যারা আসতে চাইছো রসুলপুর স্টেশন থেকে হেঁটে পথ এক কিলোমিটার, যারা আসতে চাইছো চলে আসবে রসুলপুর স্টেশন থেকে হেঁটে পথ এক কিলোমিটার, পার্কের সামনেই একদম মাল রয়েছে, দেখতেই পাচ্ছ এ টু জেড একদম ডিজি ফিটিং করাই রয়েছে। দুপুরে রোড শো বেরোবে দুটোর দিকে। তো চলো বন্ধুরা দেখতে থাকো পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। তো বন্ধুরা সামনে রয়েছে Sound king, সিম্পল গান বাজাচ্ছে, একটু স্টপ করে করে দেখাবো।
कमाना मौज मनाना सारे जहां का वो नंबर वन नंबर वन। जो लड़की पीछे पीछे उसके भागे, मुझको सताए पागल तुम्हारा बेचैन रातों को जागे, मेरी बात न माने। मेरी बात न माने, मेरा दर्द न जाने, दीवाना है मेरा नंबर वन, मैं भूली नंबर वन।
Recordings Rajput, Recordings Rajput, Recordings.
अधूरे सपने भी पूरे जम के बजाऊंगा बाजा। माना कि खाली है जेब मेरी, लेकिन मैं दिल का हूँ राजा। होंगे अधूरे सपने भी पूरे, जम के बजाऊंगा बाजा। माना कि खाली, लेकिन मैं दिल का हूँ राजा। नया बैंड बजेगा, नया रंग सजेगा, नया बैंड बजेगा, नया रंग सजेगा, बन जाऊंगा मैं सजन कूली नंबर वन।
গায়ের সাথী আমার মনকে ভুলাইল রে, বইরি পাতায় শুধু তারে ছবি ভাসে রে। গায়ের সাথী আমার মনকে ভুলাইল রে, বইরি পাতায় শুধু তারে ছবি ভাসে রে। আমি বলতে লাগি বেরি করে, এ কাকা ও জ্যাঠা, লেখা পড়ায় আর হবে না রে, আমার লেখা পড়ায় আর হবে না রে। এ কাকা এ জ্যাঠা রে দাদা, আমাকে ঢাল ধরে দে, আমাকে বিহা দিয়ে দে।
গাছি আমার মনকে ভুলাইল রে, ওই পাতায় শুধু তারে ছবি ভাসে রে। ফুল বাপের ঘরে, এ কাকা ও জেঠা রে দাদা আমাকে ডালে ধরাইলে আর হবে রে, আমার লেখা পড়ায় আর হবে রে। এ কাকা এ জেঠা রে দাদা আমাকে ডালে ধরাইলে আমাকে বিহা দিয়ে দে। গাইরি সাথী আমার মনকে ভুলাইল রে, ওই পাতায় শুধু তারে ছবি ভাসে রে। আমার মনকে ভুলাইল রে, ওই পাতায় শুধু তারে ছবি ভাসে রে। বাপের ঘরে, আমি গেলানি বাপের ঘরে। এ কাকা ও জেঠা রে দাদা আমাকে ডালে ধরাইলে আমাকে বিহা দিয়ে দে, আমাকে ডালে।